এই মুহূর্তে সরাসরি ছবি দেখতে পাচ্ছেন বোলপুরের লায়েক বাজারে চলন্ত ডাম্পারে কিন্তু টায়ার ফেটে আগুন ধরে গিয়েছে এবং সরাসরি সেই ছবি এক্সক্লুসিভভাবে সেই ছবি কিন্তু আমরা দেখাচ্ছি বোলপুর নিউজে। সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন, চলন্ত গাড়ি বোলপুরের লায়েক বাজার যে বাইপাস রয়েছে সেই বাইপাসেই কিন্তু চলন্ত এই যে ডাম্পারটি রয়েছে সেই ডাম্পারেই কিন্তু টায়ার ব্লাস্ট করে আগুন ধরে যায় এবং দেখতে পাচ্ছেন যে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে। এবং ঘটনাস্থলের ছবিটা আমি সরাসরি একবার দেখাচ্ছি যে কি ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। এলাকার মানুষজন কার্যত আতঙ্কে তারা দেখতে পাচ্ছেন অনেকটা দূরে দাঁড়িয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার ব্রিগেডের গাড়ি এই মুহূর্তে কিন্তু ঘটনাস্থলে আসে। সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন, ফায়ার ব্রিগেডের গাড়ি এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য তারা কিন্তু ঘটনাস্থলে এসেছেন। সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছি আমরা। অন্যদিকে দেখতে পাচ্ছি বোলপুর থানার পুলিশও রয়েছে, তারা পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। আবারও বলে রাখি যে বোলপুরের লায়েক বাজারের কাছে বাইপাস যে রাস্তা রয়েছে সেই রাস্তায় এই যে ডাম্পারটি রয়েছে, চলন্ত ডাম্পার ছিল, সেখানেই টায়ার ব্লাস্ট করে আগুন ধরে যায় এবং রীতিমতো আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। সরাসরি সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আমরা।
জল চালু করে অবস্থা। এই আগুন অবস্থায়। তুরন্ত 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 লাগাও ফায়ারম্যান। ওই আমাদের একটা ফায়ারম্যান গাড়িটা আসছে, পুরো প্যাক হয়ে গেল, তারপর আসছে। সরে যাও, সরে যাও, সরে যাও, গাড়িটা আসছে। তাড়াতাড়ি করছে। আপনারা একটু তাড়াতাড়ি করুন।
জল চালু করে
আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর, সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ। রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেইন্টস সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল। পছন্দ হোক VK gold rice.
P leathers Kolkata এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরও স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, বীরভূম।
ভরত জুয়েলার্স, ভালোবাসার নিখুঁত বন্ধন।
Samsung Z Fold 7 আমার ফোনটা খুব পছন্দ হয়েছে, তাই ফোনটা আমি নিয়েই নিলাম। আর হ্যাঁ, আমি এটা নো কস্ট ইএমআইতে পেলাম।
Please visit our Samsung Smart Cafe, our location Supermarket, Santiniketan Road, Bolpur. For any details, please call 973 2439 295 or 9635715054.
Bolpur শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, IT, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617605300 এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।